তো বন্ধুরা, লুসি অনলাইনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি তোমাদের অঙ্কের স্যার জগন্নাথ প্রামাণিক। আজকে আমরা ক্লাস 9-এর অঙ্ক নিয়ে কথা বলবো, কষে দেখি 2। তো কষে দেখি 2 আমরা আগে যতটা করেছি তারপর থেকে আজকে দেখব, অর্থাৎ 5-এর দাগ থেকে আজকে দেখব, ঠিক আছে? আচ্ছা, তো 5-এর দাগের অঙ্কে কি বলেছে না, 5-এর দাগের অঙ্কে আমাদেরকে দেওয়া আছে, কি দেওয়া আছে? এক্স প্লাস জেড এটা সমান বলছে 2y, এবং আর একটা দেওয়া আছে, কি দেওয়া আছে না বি স্কোয়ার সমান এসি, এই দুটো দেওয়া আছে। এখান থেকে আমাদেরকে কি করতে বলছে না, আমাদেরকে করতে বলছে a to the power y minus z, b to the power z minus x, c to the power x minus y, এইটার ভ্যালু দেখাতে হবে কত? 1, ঠিক? আচ্ছা, তো আমাদের কি খেয়াল করতে হবে যে আমরা যতগুলো সূত্র শিখেছি সূচকের ক্ষেত্রে সেগুলোতে কি হয়, বেস একই থাকতে হবে, না হলে পাওয়ার একই থাকতে হবে, ঠিক কিনা? কিন্তু স্যার এখানে তো বেসেও আলাদা পাওয়ারেও আলাদা, তো কিছু না কিছু এদের হেল্প এখানে লাগাতে হবে। তো কি হেল্প? আমি এটা থেকে একটুখানি যদি কাজ করা যায় সেটা কি না এক্স প্লাস জেড সমান 2y কে লিখতে পারি ওয়াই প্লাস ওয়াই। হ্যাঁ স্যার ঠিক আছে, লিখতে পারেন। এখান থেকে আরেকটু যদি কাজ করা যায়, একটা ওয়াইকে যদি এদিকে নিয়ে নিই তাহলে এক্স মাইনাস ওয়াই, আর জেডটাকে যদি ওদিকে পাঠিয়ে দিই তাহলে ওয়াই মাইনাস জেড, ঠিক না? তাহলে এটা একটা সিচুয়েশন আমাদের হাতে এলো যেখানে এক্স মাইনাস ওয়াই আর ওয়াই মাইনাস জেড ইকুয়াল। তো খেয়াল করার বিষয় কি, এখানে আছে ওয়াই মাইনাস জেড, এখানে আছে এক্স মাইনাস ওয়াই, তাহলে এই দুজন তো একই, যেহেতু একই তাহলে এদের ক্ষেত্রে সূত্র লেগে যাবে। অর্থাৎ কি না কি না, আমরা এসি হোল পাওয়ারে যে কোনো একটা লিখতে পারি, যেহেতু ওয়াই মাইনাস জেড আর এক্স মাইনাস ওয়াই একই লোক, তাহলে আমরা লিখতে পারি সাপোজ ধরো ওয়াই মাইনাস জেড লিখছি, আর বির পাওয়ার এটা যেমন ছিল জেড মাইনাস এক্স। বোঝা গেছে সবার কি হলো ব্যাপারটা? না স্যার আমাদের সূত্র আছে এক্স এর পাওয়ারে এম ইন্টু ওয়াই এর পাওয়ারে যদি এম থাকে তাহলে এক্স ওয়াই হোল পাওয়ারে কি হয় এম। এখানে পাশে লিখে দাও, যেহেতু কি না ওয়াই মাইনাস জেড আর এক্স মাইনাস ওয়াই এরা ইকুয়াল, হ্যাঁ স্যার, তার জন্য এটা হলো এই ফর্মুলা ওয়াইজ। আচ্ছা, এবার যদি খেয়াল করি এসি, এসি মানে কে স্যার? বি স্কোয়ার, হোল পাওয়ারে যে ছিল ওয়াই মাইনাস জেড, আর বির পাওয়ারে কে না স্যার জেড মাইনাস এক্স, ঠিক। এবার এখানেও বির পাওয়ার এটা, এখানেও বির পাওয়ার এটা, আমাদের জানা আছে কি একই বেস যদি গুণ থাকে তাহলে পাওয়ারগুলো কি হয় স্যার যোগ হয়ে যায়, তাহলে যোগ করে নিই। বির পাওয়ারে 2 ইন্টু এটা মানে 2y minus 2z, তার সাথে আসবে প্লাসে জেড মাইনাস এক্স। বোঝা গেছে সবার? বির পাওয়ার বির পাওয়ার অ্যাড হয়ে গেছে। এবার বির পাওয়ারে যোগ করা যাক, দুটো ওয়াই একটাই তো পড়ে আছে, মাইনাস জেড Minus two z plus x plus z, মানে হচ্ছে মাইনাসে একটা জেড আর মাইনাসে একটা এক্স, ঠিক না? এবার খেয়াল করো, এটার জায়গায়, এই পুরো পার্টটার জায়গায় আমরা লিখতে পারি জিরো। স্যার কি করে? না, আমাদের জানা আছে এই যে ব্যাপারটা, এক্স প্লাস জেড সমান কত? Two Y. এদেরকে যদি ওদিকে পাঠিয়ে দিই তাহলে কি লাগে দেখতে? এদিকে থেকে জিরো, ওদিকে থেকে two y minus z minus x, তাহলে এইটার মান জিরো, তাহলে এর মান কত হলো? এক। ওটাই আমাদেরকে কি করতে বলছে স্যার? প্রুফ করতে বলছে। ক্লিয়ার সবার? বোঝা গেছে সবার একদম ক্লিয়ার? তাহলে কিভাবে লাগাতে হবে কাজে বা কেন লাগাতে হবে বা কোনটা লাগাতে হবে সেটা তোমাদেরকে আইডিয়া লাগাতে হবে। বোঝা গেছে? সিম্পল একদম। আচ্ছা, এবার ধরো আমি ছয়ের দাগ করছি না, ছয়ের দাগ বলে দিচ্ছি, এবিসির মানগুলো এবিসির জায়গায় বসাবে না, কথা বোঝা গেল না? ছয়ের দাগে এবিসির জায়গায় এবিসির মান, ঠিক আছে, আমি ছয় দাগেরটাও করে নিচ্ছি, চেক করে, কারণ এগুলো ভালো অঙ্ক পরীক্ষায় দেয়। আচ্ছা, তো ছয়ের দাগের কি বলছে না স্যার, ছয়ের দাগে বলছে আমাদেরকে এ দেওয়া আছে মান এক্স ওয়াই এর পাওয়ারে পি মাইনাস ওয়ান, বি ও মান দেওয়া আছে এক্স ওয়াই এর পাওয়ারে কিউ মাইনাস ওয়ান, আর সি ও মান দেওয়া আছে এক্স ওয়াই এর পাওয়ারে আর মাইনাস ওয়ান। এ বি সির মান দিয়েছে। আচ্ছা, দিয়ে বের করতে বলছে কার মান? না স্যার, বের করতে বলছে যেটা, সেটা কি না a to the power q minus r into b to the power r minus p into c to the power p minus q, এর মান দেখাতে কত হবে? এক। ঠিক বোঝা গেছে সবার? আচ্ছা স্যার, আমরা কি বলছি, এর জায়গায় এর মান, বি এর জায়গায় বির মান, সির জায়গায় সির মান দেখে বসাবো। তো এর মান কত? X y to the power p minus one whole পাওয়ারে আমাদের ছিল কিউ মাইনাস আর। বির মান কত? সরি, বির মান কত? বির মান ছিল আমাদের x y to the power q minus one whole পাওয়ারে, হোল পাওয়ারে কে ছিল স্যার? আর মাইনাস পি। আর সির মান কত? না স্যার, সির মান ছিল, এখানে ইন্টুই দাও, x y to the power r minus one whole পাওয়ারে কে? না স্যার, আর মাইনাস পি, আরে r minus one sorry p minus q. এত সবার ক্লিয়ার? কিছুই করিনি, এ বি সির জায়গায় এ বি সির মান বসিয়েছি, হলো। আচ্ছা স্যার, এবার আমাদের কি জানা আছে না x to the power m বাইরে এম, এটা যদি থাকে তাহলে কি হয়, এদের গুণ হয়ে যায় এম এন, ঠিক না? তাহলে এই পাওয়ারটা বা এটাও দেখো x y to the power m যদি থাকে তাহলে এক্স এর পাওয়ারে এম হয় আর ওয়াই এর পাওয়ারে কি হয়? এম হয়। তাহলে এই পাওয়ারটা একেও দিতে হবে, এই পাওয়ারটা একেও দিতে হবে, সেটাই করি। তাহলে স্যার এখানে কি হচ্ছে না এক্স টু the পাওয়ারে এইটা আসবে কিউ মাইনাস আর, আর ওয়াই এর পাওয়ারে ছিল আগে থেকে কত? পি মাইনাস ওয়ান, তার সাথে গুণ হবে কে? কিউ মাইনাস আর। বোঝা গেছে? এই পাওয়ারটা এক্স নিয়েছে, এই পাওয়ারটা ওয়াই নিয়েছে, সিম্পল, সেম পাশে সেম পাশে। আচ্ছা তাহলে স্যার এখানে কি হবে? এক্স টু the পাওয়ারে আসবে আর মাইনাস পি, into y পাওয়ারে কত থাকবে? কিউ মাইনাস ওয়ান, তার সাথে আর মাইনাস পি। আচ্ছা, একইভাবে এখানেও কত হবে? এক্স টু the পাওয়ারে পি মাইনাস কিউ আর ওয়াই পাওয়ারে আর মাইনাস ওয়ানের সঙ্গে কত? P minus Q. ঠিক, সবার বোঝা গেছে? আচ্ছা স্যার, ঠিক আছে। তাহলে এবার দেখো, এক্স যেগুলোতে আছে, এক্স এর পাওয়ারগুলোকে একসঙ্গে ক্লাব করে নিই, অর্থাৎ গুণ আছে, পাওয়ারগুলো যোগ করে নিই। Q minus R plus R minus P plus P minus Q, এটা এক্স এর পাওয়ারগুলো গেল। স্যার, ওয়াই পাওয়ারগুলোকেও ক্লাব করুন। তো ওয়াই পাওয়ারে যেটা আছে, যেটা আছে, যেটা আছে, একসঙ্গে ক্লাব করে নিচ্ছি। আচ্ছা, গুণও করে লিখতে পারো, আমি এমনি প্রথমে লিখে নিচ্ছি। P minus one Q minus R plus এখানে কি আছে? Q minus one R minus P plus এখানে আছে আর মাইনাস ওয়ান আর পি মাইনাস কিউ। বোঝা গেছে? এবার পি পাওয়ারগুলোকে একসাথে যোগ আর কিউ পাওয়ারগুলোকে একসাথে যোগ। বেশ, এবার আমাদের দেখতে পাচ্ছি এক্স এর মাথায় কত হচ্ছে স্যার? সবই কেটে যাচ্ছে, জিরো। এক্স এর পরে কত পাচ্ছি? জিরো। ওয়াই পাওয়ারে কি পাচ্ছি না, ওয়াই পাওয়ারে যদি গুণ করে দাও তাহলে দেখবে কি না, P Q minus P R minus Q minus plus R, ঠিক না? প্লাস এটা গুণ করি, Q R minus P Q R minus R plus P, সেটা গুণ করি plus R, sorry, P R minus Q R minus P plus Q. এখানেও দেখো সবই কেটে যাচ্ছে। আচ্ছা, এক্স এর পরে যেগুলো লেখার দরকার নেই, এখানে ওয়ান লিখে দিই। ইন্টু ওয়াই পরে কি পাচ্ছি? P Q P Q, P R P R, Q Q, R R, Q R Q R, P P, তাহলে জিরো পাচ্ছি, অর্থাৎ কিনা one into one, that means one. তো এটাও প্রুভ হয়ে গেল। বোঝা গেছে এবার? সিম্পল। আচ্ছা, এবার খেয়াল করো, ওই যে সাতের দাগ, আটের দাগ, এই টাইপের অঙ্ক প্রায়শই দেয়, যেখানে দু তিনজন সমান সমান আকারে আছে, ঠিক না? আমি একটা দেখাচ্ছি। আচ্ছা, সাতের দাগে কি বলছে কি আটের দাগ, যে কোনো একটা আমি দেখাচ্ছি, ধরো সাতের দাগই দেখাচ্ছি। কি দিয়েছে না, দিয়েছে x to the power one by a সমান y to the power one by b সমান z to the power one by c, এটা দেওয়া আছে। দিয়ে বের করতে বলছে কি না, আর একটা দেওয়া আছে এক্স ওয়াই জেড এটার মানও বলছে 1। তাহলে আমাদেরকে দেখাতে হবে একটা মান বলেছে a plus b plus c সমান 0, ওটা পরের কথা বাদ দাও। আমরা কি দেখছি, এটা সমান এটা সমান এটা, আটের দাগের অঙ্কেও তিনজন এরকম সমান, হুবহু একই। দেখো 31-এর দাগ যে আছে কোষে দেখি দুইয়ের উপরের দিকে, সেটাও একই। আর এদিকে দেখো 30-এর যে দাগটা আছে মানে করে দেওয়া আছে বইতে, সেটাও একই, পরীক্ষা কিন্তু দেয় এই টাইপের। যখনই এরকম থাকবে আমরা ধরবো এই তিনজন সমান কি কে, কেটাকে এটা সাইড থেকে হাঁটাচ্ছি না স্যার, যেখানে কে হচ্ছে 0 নয় একটা ধ্রুবক, ঠিক না? এটা সমান এটা সমান এটা সমান কার সাথে, একটা যে কোনো ধ্রুবকের সাথে, সেটাকে কে ধরে নিয়েছি, ঠিক, যার মান 0 নয়। আচ্ছা স্যার, তাহলে এ কে এর সাথে সমান, এও কে এর সাথে সমান, আর এও কে এর সাথে সমান, ঠিক আছে দূর। এবার একটা জিনিস খেয়াল করো স্যার, এখানে আছে x to the power 1 by a, এর মান কে। এবার আমরা যদি চাই, আমি সাইড এখানে দেখাচ্ছি, এটা আছে সমান কে আছে, আমরা চাইছি এক্স লিখতে, স্যার কি করে লিখতে পারবো? যদি আমরা এইটার দু সাইডে যা আছে তার উল্টোটা গুণ করে দিই হোল পাওয়ারে, এখানে পাওয়ারে যা ছিল তার উল্টো, অর্থাৎ 1 বাই এ ছিল তাই এ, যদি দুদিকে হোল পাওয়ারে দিই তবে গিয়ে তো এ কেটে গিয়ে এক্স থাকবে না, কথা বোঝা গেল না? বোঝা গেছে। সিমিলারলি এখানে যদি থাকতো x to the power a, আমরা চাইতাম এক্স এর মান বের করতে, তাহলে কি করতাম স্যার, হোল পাওয়ারে 1 বাই, অর্থাৎ কিনা পাওয়ারে যা থাকবে সেটাকে বাদ দিতে গেলে তার উল্টোটা বাইরে নিয়ে নিতে হবে, দুদিকেই নেবো অবশ্যই, বোঝা গেছে সবার? তো ওটা যদি করা যায় তাহলে কি হচ্ছে না স্যার, এখান থেকে যদি আমরা তাহলে এক্স এর মান যেটা পাবো সেটা পাবো কি কে এর পাওয়ারে এ, হোল পাওয়ারে এ নিয়েছি, তাহলে কে এর পাওয়ারে, সিমিলারলি ওয়াই পাবো কি কে এর পাওয়ারে বি, সিমিলারলি জেড সমান কি পাবো কে এর পাওয়ারে সি। ক্লিয়ার সবার? এক্স ওয়াই জেড এর মান পেয়ে গেছি। এবার তুলবো আর একটা যে কন্ডিশন দেওয়া আছে, স্যার কি কন্ডিশন দেওয়া আছে, এক্স ওয়াই জেড এর মান বলছে কত, 1। আচ্ছা তাহলে এখানে বসাই এক্স এর জায়গায় এক্স এর মান, ওয়াই এর জায়গায় ওয়াই এর মান, আর জেড এর জায়গায় জেড এর মান, মান কত দাঁড়াচ্ছে 1। স্যার বেস একই গুণ আছে, তাহলে পাওয়ারগুলো কি আসবে, যোগ আসবে। এখানে 1 না লিখে 1কে চালাকি করে লিখছি কে এর পরে 0। হ্যাঁ স্যার, যে কোনো সংখ্যার পরে 0 হলে তার মান তো 1 হয়। কেন লিখলাম এটা না, যেহেতু x to the power 0 সমান কত হয় 1। কিন্তু খেয়াল করার বিষয় কি, এই যে এক্স এ যেন না 0 হয়ে যায়, কেননা 0-র পাওয়ারে 0 এটা 1 নয়, যে কোনো সংখ্যার পাওয়ারে 0 হলে 1। আচ্ছা তো এখান থেকে খেয়াল করো দুদিকের বেস মিলেছে না, তাহলে একটা সূত্র আছে a plus b plus c সমান 0, অর্থাৎ পাওয়ারের সঙ্গে পাওয়ার সমান হয়ে যায়। কি সূত্র বললাম, a to the power x সমান a to the power y, দুদিকের বেস একই, তাহলে এখান থেকে কি আসতে পারে, পাওয়ার সমান পাওয়ার। এটা খুবই ইম্পর্টেন্ট সূত্র, যেটা পরে নেক্সট পেজে কাজে লাগবে। বোঝা গেছে সবার? সিম্পল একদমই। আচ্ছা এবার সেদিকে চলো, নয়ের দাগ, ঠিক না? নয়ের দাগে দেখা যাক কি দিয়েছে অঙ্ক, একদম সিম্পল সিম্পল অঙ্ক, চেক করি।
আচ্ছা, আমি নয়ের দাগের অঙ্ক একদমই নিচ্ছি কত দাগ না, নয়ের দাগের আমি নিচ্ছি 2 নম্বর অঙ্ক, ঠিক না? 2 নম্বর অঙ্কে কি বলছে না, টু সমাধান করতে বলেছে সবই, 2 to the power x plus 2 plus 2 to the power x minus 1 equal to 9। এখান থেকে আমাদের কি করতে হবে, এক্স মান বের করতে হবে। আচ্ছা স্যার, এখানে তো বেস একই আছে, তাহলে কি পাওয়ারগুলো যোগ করে নেবো? এটা কি ব্যাপার স্যার, বেস একই কিন্তু গুণ তো নেই, যোগ আছে, তাহলে সূচকের ক্ষেত্রে তো যোগে কোনো কাজ নেই আমাদের সূত্র, তার জন্য একটু চালাকি করতে হবে। চালাকিটা কি, আমরা যদি কাজ করি একে আমি কিভাবে লিখছি একবার চেক করো। এটা স্যার লিখতে পারা যেতে পারে, হ্যাঁ স্যার পারা যেতে পারে। কেন না, x to the power m into যদি x to the power n থাকে তাহলে লেখা যায় x to the power m plus n। Sir গুণ থাকলে একই বেশ, পাওয়ারগুলো যোগ হয়। আমাদের ছিল এটা, আমরা লিখেছি এই দিকটা, এটা এই যে একে এইভাবে লিখেছি, বোঝা গেছে সবার? আচ্ছা তাহলে স্যার এখানে বিয়োগ আছে, আপনি কি ভাগ করে দেবেন? হ্যাঁ অবশ্যই ভাগ করব। গুণ থাকলে যোগ হয়, ভাগ থাকলে বিয়োগ হয়, তো আছে বিয়োগ, আমরা ভাগে লিখে দিয়েছি, বোঝা গেছে সবার? ঠিক আছে স্যার। এদিকে কে ছিল 9, এতে কি হচ্ছে অঙ্ক সিম্পলিফাই হয়ে গেল। এই দুটো পদ থেকে আমরা কমন নিতে পারি 2 to the power x, এখানেও আছে এখানেও আছে, কমন নিয়ে নিলাম, তাহলে পড়ে থাকলো কে স্যার, এখানে 2 স্কোয়ার মানে 4, আর এখানে 1 by 2, 2 to the power x common, 2 square 4, আর এখানে 1 বাই 2 পড়ে আছে। সিম্পল যোগ করবো এদের, তাহলে 2 পাওয়ার এক্স এটা কত হচ্ছে 4 দুগুণে 8 একে 9, 9 বাই 2 সমান কত 9, ঠিক না? তাহলে এখান থেকে দেখো 2 টু the power x এর মান কি পাচ্ছি 9 ইন্টু 2 উপরে 9 নিচে 2 বাই 9, তাহলে কি হলো 2 টু the power x এর মান কত দাঁড়ালো 2। সিম্পল, এগুলোতে একদম সিম্পল গুণ ছিল, ভাগ হয়ে গেছে, গুণিতক দিয়ে উল্টে দিয়েছি কাটাকাটি। এবার এখানেই দেখো একটু আগে যে সূত্র লাগলাম সেটা লাগবে, এরপর এক্স সমান যদি এর পরে ওয়াই হয়, বেশ একই সমান এক দুদিকে, তাহলে স্যার এখান থেকে কি পাবো আমরা এক্স ইকুয়াল টু ওয়াই, অর্থাৎ পাওয়ারের সঙ্গে পাওয়ার সমান। এখান থেকে তাহলে পেয়ে গেল এক্স এর মান কত 1। সিম্পল, বোঝা গেছে সবার, কিন্তু খুবই ইম্পর্টেন্ট অঙ্ক পরীক্ষায় আসার জন্য। আচ্ছা এবার দেখি ধরো সবাই ধরো আর তো এগুলো একই রকমেরই সব আছে। আচ্ছা ধরো তাও আমি করছি 4 নম্বর, ঠিক না, ক নম্বর 4। আচ্ছা 9 দাগের আইভি, আইভিতে কি দিয়েছে না, আইভিতে বলছে 2 to the power 4x 2 to the power 4x into 4 to the power 3x minus 1 equal to কি আছে না স্যার আছে 4 to the power 2x by 2 to the power 3x। আচ্ছা, এখান থেকে আমাদের x এর মান বের করতে হবে, ঠিক? তো কি করি, করা কি যেতে পারে, 4কে ভাঙা যেতে পারে 2 স্কোয়ার, 4কে কি লেখা যেতে পারে 2 স্কোয়ার, তো 4কে লিখে নিই 2 স্কোয়ার, তাহলে এটা আছে 2 to the power 4x into 2 square 3x minus 1। এদিকে কি 4কে লিখতে পারি 2 স্কোয়ার, বাইরে কি আছে স্যার 2x, নিচে যে ছিল, কারণ 2কে ভাঙছি না, ঠিক? আচ্ছা, খেয়াল করি এখানে একটা 2-র পাওয়ার, এখানেও 2-র পাওয়ার, তাহলে 2-র পাওয়ার 2-র পাওয়ার একসঙ্গে ক্লাব করবো, তাহলে কি হবে 2-র পাওয়ারে 4x plus এ 2টা এদের সঙ্গে গুণ করে লিখছি 6x minus 2। বোঝা গেছে সবাই? 2 এদের সঙ্গে গুণ গেছে, 2-র পাওয়ার আর 2-র পাওয়ার গুণ ছিল, পাওয়ারগুলো যোগ। সিমিলারলি এদিকে 2-র পাওয়ার এইটা 4x আর এখানে 3x, তাহলে এরা বিয়োগ হয়ে যাবে 3x sorry 4x minus 3x, ভাগ আছে পাওয়ারগুলো বিয়োগ, ক্লিয়ার? আচ্ছা, তাহলে এখানে কি হচ্ছে না স্যার 2-র পাওয়ারে হচ্ছে 10x minus 2, এখানে হচ্ছে 2-র পাওয়ারে x। এবার দেখো এই ফর্মুলা একই বেস, পাওয়ার পাওয়ার সমান করবো, অর্থাৎ কি না 10x minus 2 equal to x, x এবার সিম্পল সমাধান। তাহলে x এদিকে এলে 9x সমান 2, তাহলে এখান থেকে x এর মান কি পাচ্ছি 2/9। বোঝা গেছে? একদমই সিম্পল। আচ্ছা, এবার ধরো সাপোজ ধরো আমি নিচ্ছি ভি দুটো I, V দুটো আই. আচ্ছা, কি বলছে 6 to the power 2x plus 4 equal to 3 to the power 3x into 2 to the power x plus 8। আচ্ছা, এখানে কি না বেসও কিছু নেই, পাওয়ারও কিছু নেই, আলাদা সবই। তো কি করি 6কে ভেঙে নিই, 3 গুণ 2 হোল পাওয়ারে যা আছে, ওদিকে তো কিছু হচ্ছেই না, তো থাকুক, ঠিক? আচ্ছা, এবার স্যার এখানে একটা দেখো সূত্রর মতো লাগছে, কিরকম x into y whole power m যদি থাকে তাহলে কি লিখি x to the power m into y to the power m, ঠিক না? তো সেটাই লিখি, কি পাওয়া যাবে 3 to the power 2x plus 4 into 2 to the power 2x plus 4 equal to কত 3 পাওয়ারে 3x 2 পাওয়ারে x plus 8। এবার যা ছিল অ্যাজ it is same, ওটাতে কোনো চেঞ্জ করছি, ঠিক? আচ্ছা স্যার, এবার কি 3-এর পাওয়ারগুলোকে একদিকে, 2-এর পাওয়ারগুলোকে একদিকে, যে কোনো একদিকে যেটা হোক নিচ্ছি। আমি ধরো 2-এর পাওয়ারগুলোকে বাঁ পাশে রাখছি, তো 2x plus 4 এ পাশে আসবে, স্যার গুণ ছিল ওদিকে ভাগ হয়ে যাবে, equal to তিনের পাওয়ার তো এটা ছিলই ওদিকে, এস এদিকে গুণ ছিল ভাগ। আশা করি বোঝা গেছে সবার, সিম্পল। তিনগুলোকে একদিকে যে কোনো একদিক, দুইগুলো যে কোনো একদিকে, এদিকে দুই রেখেছি আমি, তোমরা তিনও রাখতে পারো, কোনো ভুল হবে না, একই উত্তর আসবে। তো স্যার এখানে ভাগ আছে, বিয়োগ করতে হবে, 2x plus 4 minus x plus minus minus 8, এখানে তিনের পাওয়ারে একই ব্যাপার, 3x minus 2x minus 4। আচ্ছা যোগ বিয়োগ করে নাও, টুর পাওয়ারে কত হচ্ছে না স্যার x minus 4, আর এদিকেও দেখো থ্রির পাওয়ারে হচ্ছে x minus 4। খেয়াল করলে তোমরা দেখতে পাবে এর পরের যে অঙ্কটা দেওয়া আছে ভি তিনটাই, সেটাতে এই লাইনটাই দেওয়া আছে, দুইয়ের পাওয়ারে যা ওদিকে তিনের পাওয়ার তা, হুবহু সেম। এই জিনিসটা একই নেই কিন্তু একই একই দেওয়া আছে, মানে এই লাইনের পর থেকে যা হবে এ অঙ্কে সেটাতে তাই হবে। আচ্ছা এবার স্যার কি করতে পারি, এবার আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে, ধরো কোথাও লেখা আছে এ সমান বি, তো এই বি কে বাঁ পাশে আনা যেতে পারে দু রকম ভাবে। একবার যদি বিয়োগে আনি তখন ডান দিকে থাকবে 0, আর যদি ভাগে আনি তখন ডান দিকে থাকবে 1। এই দুটো ভাবে হতে পারে, এখান থেকে এটা ঠিক না, আমরা এইটা লিখছি, অর্থাৎ কি না কি টুর পাওয়ারে x minus 4 একে ভাগে নিচ্ছি, তিনের পাওয়ারে x minus 4 সমান কত 1। স্যার কেন না ভাগে হলে তখন একটা ফর্মুলা টাইপ লাগছে, x by y whole power m সমান কি হয় x to the power m by y to the power m, এই ফর্মুলার মতো আছে, এই দিকটা আছে, তাহলে এটা লিখতে পারবো? হ্যাঁ স্যার লিখতে পারবেন। তাহলে আমি কোথায় লিখি, উপরে এক দু লাইন মুছে কোথায় লিখছি। আচ্ছা তাহলে কি লিখছি এটার পরে বা 2/3 পাওয়ারে কত x minus 4 equal to 1 যেটা ছিল তাকে 1 না লিখে লিখছি 2/3 তারপরে 0, যে কোনো সংখ্যার পরে 0 হলে এখন একটু আগেই বললাম। তাহলে স্যার এখান থেকে আমরা কি পাচ্ছি, পাওয়ারের সঙ্গে পাওয়ার সমান, এই ফর্মুলা কোথায় গেল না লেখা নেই, a to the power x সমান যদি a to the power y হয় তাহলে এখান থেকে x equal to y, এটা পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে আমরা পেয়ে গেলাম x এর মান কত 4 হলো, সিম্পল ব্যাপার, ঠিক। এটা কিন্তু খুবই ভালো অঙ্ক, একটুখানি তোমরা খেয়াল করবে। আচ্ছা আর ধরো একই টাইপের, এবার মোটামুটি আর সবগুলো পারবে। এবার আছে 10-এর দাগের এমসিকিউ। এমসিকিউতে দেখানোর মতো অঙ্ক কি, সাপোজ ধরো আমি দেখাচ্ছি 10-এর 3 নম্বর অঙ্কটা, 10-এর দাগের ক নম্বর 3 নম্বর, মোটামুটি হবে যা সূত্র বা যা অঙ্ক করার হয়ে গেছে। শর্ট প্রশ্ন এমনিতেই সিম্পল, কোনো কঠিন ভাবনা। 10-এর দেখছি ক নম্বর, 10-এর 3। আচ্ছা, 10-এর 3-এ কি বলছে? 4 to the power x সমান 8 কিউব। এখান থেকে কি দেখাতে হবে? এক্স এর মান বের করতে, ঠিক না? আমাদের কি কাজ স্যার? 4 8 দুটোই দুইয়ের পরে ভাঙে, তো ভেঙে দিই। 2 square x 2 cube 3, কোনো সমস্যা নেই কারোর। 4 2 square 8 2 cube, বাইরে যেমন ছিল আছে। স্যার এবার কি লেখা যেতে পারে? 2-র পাওয়ারে 2x, 2-র পাওয়ারে 3 আর 3 গুণ করলে কত হয়? 9 হয়। এই দুজনের গুণ এটা। এবার দেখো সেই একই formula, a to the power x a to the power y, এখান থেকে কি পাচ্ছি? এক্স ইকুয়াল টু ওয়াই। করলেই দেখো কাজ শেষ। 2x এর মান 9, তাহলে এক্স এর মান কত? 9/2। বোঝা গেছে? সিম্পল একদম। আচ্ছা এবার ধরো আইভি, তারপরে আইভিতে কি বলছে? 20-র পাওয়ারে মাইনাস এক্স সমান কত? 1/7। আমাদের কি দেখাতে হবে? আচ্ছা দেখাতে হবে 20-র পাওয়ারে 2x, এটার মান। তো কাজ করি কি, আমরা দুদিকে হোল পাওয়ারে -2 দিয়ে দিই। হোল পাওয়ারে কত দিচ্ছি? -2। স্যার কেন দিলেন? না আমাদের দরকার 20-র পাওয়ারে 2x, এর দুজনের গুণফল দেখো 2x হচ্ছে, বোঝা গেছে? তাই তাহলে এখানে হচ্ছে 20-র পাওয়ারে 2x সমান এটা কত হচ্ছে? 1/7-এর পাওয়ারে -2। এইটা একে দিয়েছি, এটা একে দিয়েছি, এককে যাই পাওয়ার দিয়ে এক থাকবে, 7-এর পাওয়ার -2। আচ্ছা তাহলে এখান থেকে কি না 20-র পাওয়ারে 2x সমান এটাকে যদি উপরে তুলে দিই তাহলে 7 স্কোয়ার হয়ে যাবে। কি ফর্মুলা ছিল? X to the power minus n সমান 1 বাই x two n, নিচ থেকে উপরে বা উপর থেকে নিচে নামালে কি হয়? পাওয়ারের সাইন চেঞ্জ। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি এর মান কত? 49। হলো সিম্পল। আচ্ছা আর যদি খেয়াল করো, আচ্ছা সাপোজ ধরো এরপরে কত? 5 নম্বরটাও দেখাচ্ছি আমি, 10-এর 5, 10-এর 5 নম্বর। স্যার 5 নম্বরে কি বলছে? 4 into 5 to the power x সমান 500। আচ্ছা এখান থেকে আমাদের কার মান বের করতে বলছে? না স্যার আমাদের বের করতে বলছে x to the power x, ঠিক না? আমাদের কার মান বের করতে বলছে? X to the power x। তো স্যার আমরা কি করি, একে ওদিকে পাঠাই, কাকে? 4 কে। তাহলে 500 বাই 4 হবে। হ্যাঁ স্যার হবে, 4 কেটে দিই 125। তাহলে এখান থেকে 5 টু the power x এর মান পাচ্ছি কত? 5 কিউব। স্যার ওই আগের ফর্মুলা, এক্স এর মান কত পাচ্ছি? 3। বেস মিলেছে দুদিকে, তাহলে পাওয়ার পর সমান হবে। তাহলে আমাদের বের করতে চাই কি x to the power x, অর্থাৎ 3 টু the পাওয়ার 3, অর্থাৎ কিনা 27। সিম্পল। আচ্ছা স্যার তো এরকমের অঙ্ক আছে। এবার ধরো বা 11-র ক নম্বর, 2 নম্বর, সাপোজ 2 কি দিয়েছে, 5 to the power 5 plus 0.01 whole square minus 5 to the power 5 minus 0.01 whole square equal to 5 to the power x। এখান থেকে বের করতে কি বলছে, এক্স মান, ঠিক না? এবার এই জিনিসটাকে যদি একটু ভালো মতো আমরা অবজার্ভ করি তাহলে দেখবো এখানে কি লেখা আছে, একটা ফর্মুলা লেখা আছে। কিরকম না sir, a plus b whole square minus a minus b whole square, এটা লেখা আছে। দেখো এটাকে এ ভাবো, এটা বি ভাবো, a b, a plus b whole square minus a minus b whole square। আমাদের জানা আছে সবার এটা কি হয় সব ফর্মুলা, স্যার 4ab, ঠিক না? তো এইটার পরিবর্তে আমরা লিখছি কি 4 into a into b equal to ওপাশে যা আছে, ঠিক? স্যার এখান থেকে দশমিক তুলে নিচ্ছি, 100, চারে কেটে দিতে পারি 25। তাহলে খেয়াল করো 25, আচ্ছা 5 to the power 5 by 25 মানে 5 স্কোয়ার সমান এদিকে যা ছিল, ঠিক আছে সবার? এটা গুণ ছিল আর এটা ভাগে ছিল তাই লিখেছি। তাহলে এখানে 5-এর পরে 5, 5-এর পরে 2, কাটাকাটি হয়ে গেলে 5-এর পরে 3 থাকবে, কেন একই বেশ বিয়োগ হলে, আর এখানে 5-এর পরে এক্স, তাহলে এক্স এর মান কত দেখতে পেলে তোমরা, 3, ঠিক না? আর ধরো এখানে আছে আইভি, আর একটা অঙ্ক ধরো দেখে নি আইভি, ব্যাস এই মোটামুটি তো অঙ্ক কোনো ব্যাপার নয়। আইভি ধরো দেখাচ্ছি 11-র আইভি, আইভিতে কি আছে না কিউব রুট 1/64 হাফ। আচ্ছা তো আমরা কি করি, কিউব রুটের মিনিংটা লিখতে পারি বা এটাকেও ভেঙে নিতে পারি। ধরো কিউব রুট থাকুক, 64কে যদি ভাঙি তাহলে কি করব স্যার, 64কে ভাঙলে পাওয়া যাবে 2-র পাওয়ারে 6, 1-এর 2, ঠিক? এবার কি এই 1-এর 2 পাওয়ারটা যদি দুজনকে দিই, এককে দিলে তো যাই থাকুক তাই, 2-র পাওয়ারে 6 আর 1-এর 2 গুণ করলে কত পাচ্ছি, 2-র পাওয়ারে 3, ঠিক? কেন 6 আর 1-এর 2 কাটাকাটি হয়ে 3 থাকবে। আচ্ছা এবার কিউব রুটকে যদি হাঁটাই তাহলে কি, কিউব রুটের মিনিং কি না পাওয়ারে 1-এর 3, পাওয়ারে 1-এর 3। প্রথম ক্লাসেই বলেছিলাম কিউব রুট স্কোয়ার রুট কি হয়। এই 1-এর 3কে যদি 1কে দিই তো 1 থাকবে, একে যদি দিই তাহলে এখানে পড়ে থাকবে কত, 2।
হলো। এগুলো তো একদমই সিম্পল অঙ্ক, কোনো ব্যাপারই নয়, তোমরা করতে পারবে খুব সহজে। তো এই মোটামুটিভাবে সূচক, এ বাদেও আরও কিছু অঙ্ক আছে যেগুলো তোমরা করতে পারবে আশা করি। তো সূচকটা মোটামুটিভাবে কমপ্লিট করো, কিন্তু আমার মতে এই দিক থেকে গেলে শর্ট প্রশ্ন তো আছেই পরীক্ষায়, আরও বিভিন্ন রকমের শর্ট প্রশ্ন হয়, প্রশ্ন বিচিত্রা হোক বা কোনো শর্ট মানে কোনো শর্ট প্রশ্নের বই হোক, পড়লে আরও বেশি ক্লিয়ার হবে। কিন্তু তোমরা এদিকের পেজটা মানে বড় প্রশ্ন যেগুলো আছে 9 দাগ পর্যন্ত, এগুলো একটু ভালো করে দেখবে, বিশেষত 5, 6, 7, 8 এই চারটা দাগের যে অঙ্কগুলো, এগুলো কোনো না কোনো একটা পরীক্ষায় দেয় প্রায়শই। তো দেখো ভালো করে প্র্যাকটিস করো, কোনটা কি সমস্যা হচ্ছে দেখে রাখো। নেক্সট ভিডিওতে যদি দেখা হয় তাহলে আবার পরের মতো করে রেডি করবো। এগুলো যদি একবার দেখতে হয় তাহলে আরেকবার করবো, বা কোনো কোনো অঙ্কে যদি কোনো প্রবলেম থাকে, কোনোটা না পারো তাহলেও বলতে পারো, সেরকম করা হবে। ঠিক আছে, ব্যাস থাক, এতটাই আজকে থাকুক। Thank you সবাইকে।